মুহূর্তে কৃষক ভাইদের জন্য দারুণ সুখবর, অক্টোবর মাসেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠেরোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এইমাত্র সরকারের তরফে অফিসিয়াল তারিখ ঘোষণা করে দেওয়া হলো। বন্ধুরা ঠিকই শুনছেন, চলিত সেপ্টেম্বর মাস আর হাতে গোনা মাত্র পাঁচ সাত দিন, এরপরেই অক্টোবর মাস। আর অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কত তারিখ নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠেরোতম কিস্তির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এ নিয়ে সরকারের তরফে তারিখ ডেট ঘোষণা করে দেওয়া হলো। বন্ধুরা এছাড়াও কারা কারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠেরোতম কিস্তিতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন এবং কোন কোন কৃষক ব্যাংক অ্যাকাউন্টে আঠেরোতম কিস্তিতে টাকা পাবেন না সেটাও কিন্তু জানতে পারবেন। সর্বপ্রথম আমরা যে বিষয়টি জানবো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আঠেরোতম কিস্তির টাকা এক্সাক্ট কত তারিখ দিবে। বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট দিয়ে জানানো হয়েছে, অনারেবল প্রাইম মিনিস্টার আঠারো নম্বর ইনস্টলমেন্ট পিএম কিষাণ প্রকল্পের পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ রিলিজ করে দেবেন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন, পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটি আনুষ্ঠানিক সভা মঞ্চ থেকে রিমোট কন্ট্রোল পদ্ধতির মাধ্যমে টাকা রিলিজ করে দেবেন এবং প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আঠারো নম্বর কিস্তির টাকা ক্রেডিট হবে। যারা যারা গত কিস্তিতে টাকা পেয়েছেন তারা এবারেও পাবেন। তবে বন্ধুরা যাদের যাদের আবারও বলে দিচ্ছি, এলিজিবিলিটি স্ট্যাটাস ট্র্যাক করে, যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে এলিজিবিলিটি স্ট্যাটাসের ঘরে আপডেট থাকবে তারাই একমাত্র টাকা পাবে, নতুবা তারা কিন্তু টাকা পাবে না। কি আপডেট থাকতে লাগবে? Land seeding, e K Y C, Aadhaar bank account status, এই তিনটি জিনিস আপনাদের দেখে রাখতে লাগবে। যদি এই তিনটি জিনিস আপনাদের ঠিক থাকে, রাইট চিহ্ন থাকে, ইয়েস থাকে, তাহলে আপনি বুঝে নেবেন পাঁচই অক্টোবর আপনার ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের আঠেরো নম্বর যে কিস্তির টাকা দু হাজার টাকা তা সরাসরি ক্রেডিট হবে। এইমাত্র খবর পাওয়া গিয়েছে বন্ধুরা, এইমাত্র কিন্তু আপডেট চলে এসেছে অফিসিয়াল ওয়েবসাইটে যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে আঠেরো নম্বর কিস্তির টাকা তা কিন্তু পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটি আনুষ্ঠানিক সভা মঞ্চ থেকে টাকা কিন্তু রিলিজ করে দেবেন। সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। যদিও দু একদিনের মধ্যে অফিসিয়াল কিছু ব্যানার প্রকাশিত হবে বিভিন্ন রকম ওয়েবসাইটে, আমরা কিন্তু আপডেট দেখতে পাবো। তবে এইমাত্র আপডেটটি কিন্তু উঠে এসেছে, আপনারা নিজেরাও পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে কিন্তু আপনারা আপডেটটি চেক করে নিতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে রাখবো। ভিডিওটি যদি উপকার হয়ে থাকে তাহলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য।